আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি ঢাকা জেলা আশুলিয়া থানায় অন্তর্গত। তার পাশে হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া থানা এবং জাতীয় স্মৃতিসৌধের মাঝামাঝিতে বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়া। এটির পাশেই এসএ পরিবহন যে পার্সেল এবং কুরিয়ার সার্ভিসের যে অফিসটি, তার পাশের গলিটি, এটি সে পাশের গলিটি। এবং এই গলি থেকে মাত্র দুইটি বাড়ি পরে তৃতীয় বাড়িটি যেটি, সেই বাড়িটি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি বাইপাইল, আশুলিয়া বাইপাইল এলাকায় বড় রাস্তার সাথে মেইন রোডের কাছাকাছি দূরত্বে যারা একটু বড় বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু বৈধ গ্যাস সহ বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য আজকের এই সুন্দর বাড়িটি নিয়ে এসেছি। একেবারে বাইপাইল বাস স্ট্যান্ড এবং মেন যে হাইওয়ে রুটটি, যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের বাইপাইল বাস স্ট্যান্ড থেকে মাত্র এক মিনিট সময় লাগবে আপনাদেরকে বাড়িটি পর্যন্ত আসতে। এমনই কাছাকাছি দূরত্বে কিন্তু আজকের আমাদের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি। এটি বাড়ি, এটি বাড়ির সামনের অংশ বর্তমানে আমরা আছি একেবারে মেইন রোডের কাছে। এসএ পরিবহনের যে গলিটি ভিতরে ঢুকেছে, মাত্র দুই থেকে তিনটি বাড়ি পরেই কিন্তু এই বাড়িটি একটি বিশাল একটি বড় বাড়ি নিয়ে আসা হয়েছে। যদিও বাড়িটির অনেকগুলো কাজ এখনও বাকি আছে, কিন্তু ভিতরে কিন্তু সম্পূর্ণ বাড়িটি কিন্তু ভাড়া চলমান আছে এবং ভালো ভাড়া চলতেছে বর্তমানে। বাড়িটি থেকে খুব ভালো ভাড়া পাওয়া যায় বাড়িটি থেকে। যেহেতু বাইপাইলের কাছাকাছি হওয়ার কারণে কিন্তু ভাড়ার চাহিদা অনেক বেশি, খুবই মানে ভাড়া ভালো ভাড়া আসে বাড়ি থেকে। সেই অনুপাতে কিন্তু আপনারা একটি যারা বিনিয়োগের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এটি বাড়িটির সামনের অংশে ছিলাম আমরা প্রথমে, একেবারে সামনের অংশ এটি, নিচতলা এবং এটি পাশ থেকে দক্ষিণ পাশের অংশ দেখতে পাচ্ছেন। দক্ষিণ পাশের যে অংশটুকু দেখানো হয়েছে। প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, চতুর্থ তলা পর্যন্ত কিন্তু মোটামুটি একদম প্লাস্টার করা হয়েছে। পঞ্চম তলা পর্যন্ত প্লাস্টার করা বাকি আছে, পঞ্চম তলা প্লাস্টারের কাজ বাকি আছে। ষষ্ঠ তলার তো কাজ পুরোটাই বর্তমানে খালি, আমরা সেটা ভিতরে গিয়ে দেখতে পাবো অবশ্যই। পঞ্চম তলা পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা এবং ভাড়া চলমান, এমনই অবস্থায় বাড়িটির বর্তমান প্রেক্ষাপট। পাশেই কিন্তু বড় রাস্তা, পাশে ষোলো ফিটের রাস্তা। এটি ষোলো ফিটের রাস্তার সাথেই কিন্তু বাড়িটি, এটি বাড়িটির সীমানার অংশ, এটি আরেক পাশের সীমানা, মাঝখানে ফাঁকা রেখে কিন্তু কাজ করা হয়েছে।
বাড়িতে হালকা একটু ছোট একটি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এটি পার্কিংয়ের জায়গা, যদিও পার্কিংয়ের জায়গাটা কিন্তু এখনও সেভাবে পরিপূর্ণ কমপ্লিট করা নাই, যেহেতু বাড়ির কাজ এখনও বাকি আছে, সেহেতু কিন্তু পার্কিংয়ের কাজটি এভাবেই আছে বর্তমানে। এটি নিচতলার অংশ এবং নিচতলার যে রুমগুলো ভাড়া দেওয়া হয়েছে সেই অংশটুকু এগুলো। এটি দ্বিতীয় তলার অংশ। আসলে বাড়িটি কিন্তু পুরোটাই কিন্তু একেবারে রুম রুম সিস্টেম করা হয়েছে, প্রতিটি ফ্লোরেই কিন্তু একেবারে রুম রুম সিস্টেম করা হয়েছে। এটি সিঁড়ি, সিঁড়ি কিন্তু টাইলসের কাজ বাকি আছে এখনও। এটি তৃতীয় তলার অংশ। আমরা বাড়ির ভিতরের একটি ইউনিট দেখার চেষ্টা করব। এটি বাড়ির ভিতরের যে একটি ইউনিট, এটিতে কিন্তু মালিক নিজে বসবাস করে। অবশ্যই এই ইউনিটটিতে মালিকে বসবাস করে সরাসরি, এবং যে কারণে কিন্তু এটি কিন্তু রুম রুম সিস্টেম করা হয়নি। এই পাশে কিন্তু পুরোটাই কিন্তু একটা ইউনিটের মতো করা হয়েছে মালিক নিজে বসবাস করার জন্য। এখানে পুরোটাই মালিক বসবাস করে এই ইউনিটটাতে। বিভিন্ন রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা বাইপাইল মৌজা। বাইপাইল মৌজার একেবারে বাইপাইল বাস স্ট্যান্ডের কাছেই আজকের এই বাড়িটি অবস্থিত। মেইন রোড থেকে মাত্র এক মিনিট দূরত্বে বাড়িটির অবস্থান। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে দলিল অনুযায়ী পাঁচ শতাংশ। দলিল অনুযায়ী বাড়িটির জমির পরিমাণ পাঁচ শতাংশ। তবে সর্বশেষ যে বিএস রেকর্ডটি হয়েছে সেই বিএস রেকর্ড অনুযায়ী কিন্তু জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ ষাট পয়েন্ট। বিএস অনুযায়ী জমির পরিমাণ চার শতাংশ ষাট পয়েন্ট, দলিল অনুযায়ী পাঁচ শতাংশ। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন করা হয়েছে। সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এটি প্ল্যান পাস করা, ছয়তলা পর্যন্ত ফুললি প্ল্যান পাস করা হয়েছে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে। বর্তমানে পঞ্চমতলা পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা, পঞ্চমতলা পুরোপুরি কমপ্লিট, কিন্তু ষষ্ঠ তলায় কিন্তু সবই একেবারে রুম টুম সব কমপ্লিট করা হয়েছে, ছাদও কমপ্লিট করা হয়েছে, শুধুমাত্র ভিতরে কাজ বাকি আছে বিধায় কিন্তু এখনও সেভাবে কাজ এখনও ভাড়া দেওয়া হয়নি। কিন্তু ষষ্ঠ তলারও মোটামুটি কাজ ক্লিয়ার। এটি যে মূল ব্যাপারটা হচ্ছে যে বাড়িটি কিন্তু প্রতিটি ফ্লোরে কিন্তু আপনারা দেখবেন যে একদম নিচতলা থেকে এবং দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা পর্যন্ত কিন্তু মোটামুটি রুম রুম সিস্টেম করা হয়েছে। যেমন আমরা বর্তমানে ষষ্ঠ তলায় আছি, কিন্তু এটি ষষ্ঠ তলায় যে সিস্টেমে করা হয়েছে রুম রুম, প্রতিটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা এবং কিচেন দিয়ে ব্যবস্থা করা হয়েছে। এখানে যে যেভাবে দেখানো হয়েছে ঠিক একইভাবে কিন্তু ভিতরে নিচে সবগুলো রুমই কিন্তু করা কমপ্লিট করা। এটি যেমন ষষ্ঠ তলায় কাজগুলো বাকি আছে, ভিতরের রুমগুলো কাজ করা হলেই কিন্তু আপনি সম্পূর্ণভাবে এটা এই পাশেও ভাড়া দিয়ে দিতে পারবেন, সমস্যা হবে না।
এই এখানে যে সিস্টেমে করা হয়েছে নিচতলাগুলো সবগুলো কিন্তু একই একই সিস্টেমে করা হয়েছে। আপনারা ছয়তলার যদি এই অংশটুকু আপনারা পরিদর্শন করেন তাহলে কিন্তু ভিতরের প্রতিটি অবস্থানগুলো সম্পর্কে সহজে বুঝতে পারবেন। শুধুমাত্র তৃতীয় তলাতে মালিককে নিজে বসবাস করার জন্য একটি ইউনিট করেছেন, বাকি সবই কিন্তু রুম রুম সিস্টেম করা হয়েছে এবং প্রতিটি ফ্লোরে বর্তমানে নয়টি করে রুম করা হয়েছে। প্রতিটি ফ্লোরে নয়টি করে রুম আছে। বাড়িতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে। বাড়িতে বৈধ গ্যাসের ছয় জোড়া ছয় জোড়া সাত জোড়া চুলা পাবেন আপনারা। বৈধ গ্যাসের সাত জোড়া চুলা বিদ্যমান আছে বাড়িটিতে। বর্তমানে বাড়িটি থেকে কিন্তু মোটামুটি ভালো ভাড়া পাওয়া যায়। আপনি পুরো বাড়িটি থেকে কিন্তু আপনার প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাওয়া যায়। প্রায় এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া বর্তমানে রানিং ভাড়া পাওয়া যাচ্ছে। এক লক্ষ আশি হাজার টাকা পুরো বাড়ি থেকে ভাড়া পাওয়া যায় বর্তমানে, এবং মালিকের অংশটুকু ধরলে কিন্তু আপনি পুরো দুই লক্ষ টাকায় ভাড়া তুলতে পারবেন এই পুরো বাড়িটি থেকে সম্পূর্ণভাবে। বর্তমানে এক লক্ষ আশি হাজার এবং মালিকের অংশটুকু যোগ করলে দুই লক্ষ টাকা ভাড়া পাবেন আপনি এই বাড়ি থেকে। এবং সবগুলো রুমই কিন্তু ভাড়া দেওয়া, কোনো রুম কিন্তু এই বাড়িতে খালি নেই। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ছাদের উপর এসেছি। ছাদের উপর থেকে কিন্তু আপনারা দেখতে দেখতে পারবেন একেবারে কিন্তু বাইপাইল বাস স্ট্যান্ড কিন্তু একেবারে কাছে, যেখানে মেট্রো বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে কাজ চলমান আছে সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের অংশটুকু কিন্তু ওই পাশে রয়েছে। এবং বাইপাইল বাস স্ট্যান্ড কিন্তু এখান থেকে দেখাই যায়, ছাদ থেকে দেখা যায়। এবং বাইপাইল বাস স্ট্যান্ড থেকেও কিন্তু এই বাড়িটি সম্পূর্ণভাবে দেখা যায়। পরিদর্শন করলে আপনারা দেখতে পারেন যে বাইপাইল বাস স্ট্যান্ড থেকে এই বাড়িটি দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এটি মেট্রো যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান, পাশে বিএনসিসি এবং এই পাশে বাইপাইল বাস স্ট্যান্ড। এই অংশটুকু বাইপাইল বাস স্ট্যান্ড, যে গাছগুলোর পরেই কিন্তু এটি বাইপাইল বাস স্ট্যান্ড, একেবারে বাস স্ট্যান্ডের কাছাকাছি দূরত্বে কিন্তু আজকের এই বাড়িটি। বাড়িটি কিন্তু ব্যাংক লোন করা আছে। বাড়িটি থেকে এক লোনের পরিমাণ হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা ব্যাংকের লোন করা আছে। বর্তমানে এক কোটি বিশ লক্ষ টাকার মতো পুরোপুরি লোনের স্থিতি রয়ে গেছে, যদিও মালিক এখানে প্রায় অনেকগুলো কিস্তি পরিশোধ করেছেন। এবং বাড়ি থেকে কিন্তু বর্তমানে এক লক্ষ একান্ন হাজার টাকা প্রতি মাসে কিস্তি বাবদ দিতে হয় মালিকের, এক লক্ষ একান্ন হাজার টাকা কিস্তি বাবদ দিতে হয় পুরো বাড়ি থেকে। যাই হোক, আজকের এই পাঁচ শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন করা, ছয়তলা প্ল্যান পাস করা, যে দুই লক্ষ টাকা ভাড়া চলমান বৈধ গ্যাস সহ যে বাড়িটি, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি সত্তর লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি সত্তর লক্ষ টাকা। তো আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা সুন্দর একটি বাড়ি খোঁজ করছিলেন, ভালো ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।